কোরআন সুন্নাহ শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন সুন্নাহ শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। বলবো ওই যে আমার দাঁড়ায় থাকলে গজল বাইর হয় না, জমা রাখছি, আমার দিকে তাকান মোহতারাম হাজিরিন। অতএব আমাদেরকে সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। কোরআন ও সুন্নাহর পক্ষে ইসলাম, ইমান, দেশ ও মানবতার জন্য আওয়াজ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? দেই কার কতটুকু জোর আছে, হাত উঠান, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো আজকের মাহফিল, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। খুব অল্প সময় ইনশাআল্লাহ প্রধান আলোচক মোহতারাম ফেরদাউস ভাই চলে আসবেন। আমি হুজুর আসলেই সাথে সাথে ইনশাআল্লাহ নেমে যাব। কালামে হাকিম থেকে একখানা আয়াতে কারিমা, সূরা নাহালের নব্বই নম্বর আয়াত। এতক্ষণ যে কথাগুলো বলছি আপনাদেরকে শুধু একটু ঘুম ভাঙানোর জন্য বলছি, বোঝেন নাই? আমরা তো আসলেই ঘুমন্ত, জাগানোর জন্য বলছিলাম, রাগ করছেন? সূরা নাহালের নব্বই নম্বর আয়াত এবং নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য মোবারক হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তৌফিক কামনা করি, আপনাদের কাছে দোয়া চাই। তেলাওয়াতকৃত আয়াত এবং মোবারক হাদিস অনুযায়ী খুব মুখতাসার এমন কিছু কথা আল্লাহ তাআলা আমি নাখান্দা নালায়েকের নাপাক জবানে বের করে দেন, যে কথাগুলো সর্বপ্রথম আমার অতঃপর আপনাদের সকলের আমলি জিন্দেগিতে কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, এই যে এই আয়াত, এই আয়াত সম্পর্কে মুফাসসিরিন হযরতগণ বলেন, কোরআনে কারীমের পরিপূর্ণ, কোরআনে কারীমের যত সূরা যত আয়াত আল্লাহ নাজিল করছেন, সব সূরা আর সব আয়াত একসাথ করলে যেই রকম অর্থ ধারণ করা হয় করবে, ব্যাপক অর্থ, ওই রকম ব্যাপক অর্থ বিশিষ্ট একটা আয়াত হলো আল্লাহ তাআলার এই সূরা নাহালের নব্বই নম্বর আয়াত।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন এই কথা রাদিয়াল্লাহু আনহু। কোন কোন মুফাসসিরিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের কোন সূরা যদি নাজিল না করতেন, কোন আয়াত যদি নাজিল না করতেন, শুধুমাত্র এই আয়াতটা আল্লাহ নাজিল করতেন, আর জমিনের সমস্ত নারী আর পুরুষ এই আয়াতের উপর আমল করত, তো পুরা কোরআনের সূরা আর আয়াতের জরুরত ছিল না। এই এক আয়াতের উপর আমল করলেই পৃথিবীর সব নারী পুরুষ জান্নাতি হওয়ার জন্য যথেষ্ট ছিল। সুবহানাল্লাহ, গুনাহ হইতে পারে তো, মাশাআল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা আদেশ করছেন, তিনটা নিষেধ করছেন পৃথিবীর মানুষের প্রতি। শানে নুজুল বিভিন্ন রকম বর্ণনা পাওয়া যায়। কোন বর্ণনায় পাওয়া যায় আল্লাহ তাআলা যখনই কোনো সূরা নাজিল করছেন, যখনই কোনো আয়াত নাজিল করছেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মুবারক জবান থেকে ওই আয়াত বা ওই সূরা শুইনা কোনো না কোনো বেদিন ঈমান আনছে, মুসলমান হয়েছে। কিন্তু এই একটা আয়াত, যে এই এক আয়াতের উপরে এত পরিমাণ মানুষ একসাথে কালিমা পড়ছে, অন্য কোনো আয়াত বা সূরার উপরে এত মানুষ একসাথে ঈমান গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ, জোরে কোন। বড় একটা গোত্র, অনেক সদস্য, শত শত সদস্য ওই গোত্রের। লিডারের নাম আকসাম ইবনে সাইফি। হঠাৎ করে একদিন লোকদেরকে বসায়া বলতেছে, শোনো, কুরাইশ গোত্রের যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে তো এতদিন যে বর্ণনাগুলো শুনছি, সব থেকে সুন্দর, সব থেকে আখলাকওয়ালা, সব থেকে মুআমালা মুআশারায় ভালো, লেনদেনে ভালো, আমানতে ভালো, সত্যবাদিতায় ভালো, সব দিক দিয়ে ভালো। হঠাৎ করে শুনতেছি ছেলেটা নাকি পাগল হয়ে গেছে। একটু জোরে কর না। আকসাম বলে, এত সুন্দর একটা ছেলে, এত সুন্দর, ভদ্র, নম্র, আখলাকে উচ্চ, আদান প্রদানে উচ্চ, মুআমালা মুআশারায় উচ্চ, সব দিক দিয়ে ভালো, ছেলেটা হঠাৎ করে পাগল হয় কেমনে? আমার তো একটু দেখতে ইচ্ছা করছে, আমি যাই একটু দেখে আসি সরেজমিনে। লোকেরা কয়, আপনি হলেন আমাদের লিডার, যেমন তেমন লিডার না, বড় মাপের লিডার, আপনি হুট করে যাবেন এটা তো হইতে পারে না, দরকার নেই। কেউ কেউ পরামর্শ দেয়, আচ্ছা আপনি যেহেতু যেতেই চান তাহলে একটা কাজ করেন, আপনার তরফ থেকে দুইজন প্রতিনিধি আগে পাঠান, ওরা দেখে আসুক, বুঝে আসুক, ওদের বোঝাপড়া হইলে এরপরে না হয় আমরা একটা চিন্তা ভাবনা করবো আপনাকে পাঠানো যায় কি যায় না। আকসাম খুব বুদ্ধিমতী মানুষ, বুদ্ধিমত্তা সম্পন্ন।
তিনি বললেন ঠিক আছে। প্রতিনিধি নির্ধারণ হইল। দুইটা প্রশ্ন শিখাইয়া দিছেন। এক নাম্বার, আব্দুল্লাহর বেটার কাছে গিয়া জিজ্ঞাসা করবা আপনি কে? এক নাম্বার প্রশ্ন, আপনি কে? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবা আপনি কি? আপনি কে এবং আপনি কি? তারা নবীজির কাছে আসছে, আয়েশা নবীজির মজলিসে বসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে ডাকলেন, জিজ্ঞাসা করেন কি ব্যাপার, অমুক গোত্র থেকে আসছি, বলো কি খবর? বলে আমাদের লিডার আপনার কাছে দুইটা প্রশ্ন নিয়ে পাঠাইছে। এক নাম্বার প্রশ্ন হলো আপনি কে? নবীজি বলেন আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন যে আপনি কি? নবীজি বললেন আব্দুল্লাহ ওয়া রাসূল। এবার লোকেরা বলে আচ্ছা আপনি যেহেতু আল্লাহর রসুল দাবি করেন, আল্লাহর পক্ষ থেকে কি আপনার কাছে কি কোনো রেসালা আছে, কোনো বার্তা আছে, চিঠি আছে, কোনো বয়ান বক্তব্য আপনার কাছে আছে? কেউ কেউ বলেন ঠিক এই মুহূর্তে জিব্রাইল আমিন আগমন করছেন। আল্লাহর নবীকে জিব্রাইল আমিন শোনায়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিনিধি দুইজনের আয়াতটা শোনায়া দিলেন। লোকেরা বলে আয়াতটা শুনেছি, আমাদের মন ভরে নাই, আমাদেরকে আরেকবার শোনান। আল্লাহর নবী আবার শোনায়া দিলেন। লোকেরা বলে আরেকবার শোনান। হাবিবে কিবরিয়া নবী আরো একবার শোনায়া দিলেন। মুফাসসিরিন হযরতগণ বলেন নবীজির জবান থেকে লোকেরা এত বেশি আয়াতটা শুনেছি, ওই বান্দাদের আয়াতটা মুখস্থ হয়ে গেছে। লোকেরা গিয়া বলে আকসাম, যেই লোকের কাছে দুইটা প্রশ্ন নিয়ে পাঠাইছেন ওই দুইটা প্রশ্নের জবাব এনেছি, জবাব দুইটা নিয়ে আনেন। এক নাম্বার জিজ্ঞাসা করেছি আপনি কে? জবাব দিয়েছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আকসাম ইবনে সাইফির কপালটা কুচকায় গেছে, আর কিছু কয় নাই? লোকেরা বলে না, আর কিছু বলে নাই। আকসাম বলে সামনে আগাও, দ্বিতীয় প্রশ্নের জবাব। দ্বিতীয় প্রশ্ন করেছি, জবাব হলো আব্দুল্লাহ ওয়া রাসূল। আকসাম বলে তিনি নিজেরে আল্লাহর বান্দা আর রাসূল দাবি করেছেন, তোমাদের কাছে কি তিনি তার পক্ষ থেকে কোনো বার্তা পাঠাইছে কিনা, তার পক্ষ থেকে কোনো রেসালা পাঠাইছে কিনা? লোকেরা বলে আকসাম, আল্লাহ কি বলে তার বর্ণিত রবের পক্ষ থেকে সে বলছে, তিনি বলছেন আল্লাহ নাকি তারে এই বার্তা দিয়েছে, আমরা এমন একটা বার্তা আপনার কাছে নিয়ে আসছি।
আকসাম বলে, কি বার্তা আমারে শোনায়া দাও। লোকেরা তেলাওয়াত করেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আকসাম ইবনে সাইফি বলে, এই তিলাওয়াতটা এত মজা লাগছে, আমার জীবনে কোনোদিন শুনি নাই, আর একবার শোনাও। আকসামের কথা অনুযায়ী লোকেরা আরেকবার শোনা দেয়। আকসাম বলে, আরেকবার শোনাও, আর একবার শোনা দিছে। মুফাসসিরিন হযরতগণ বলেন, ওই লোকদের জামানে আকসাম ইবনে সাইফি এত বেশি তেলাওয়াত শুনেছে, আয়াতটা তার নিজেরও মুখস্থ হয়ে গেছে। এবার আকসাম লোকদেরকে একত্রিত করেছে, গোত্রের সব মানুষরা একসাথ করে ডাক দিয়ে বলে, শোনো, আমি রওনা হয়ে গেছি, আমার বিশ্বাস হয়ে গেছে, একটা জিনিসে আমি বিশ্বাসে উপনীত হয়ে গেছি। লোকেরা বলে, কি বিশ্বাস? বলে, আমি যা বুঝলাম, আমি চিন্তা ভাবনা কইরা গবেষণা কইরা দেখলাম, আব্দুল্লাহর বেটা একজন নবী, একজন রসুল, এতে কোনো সন্দেহ না। লোকেরা বলে, কেমনে বুঝলেন? সারা মক্কার মানুষ বলতেছে লোকটা পাগল, আপনি কেমনে বুঝলেন? আকসাম বলে, দুই রকম বর্ণনা, দুইটা ঘটনায় আমি বুঝেছি। এক নাম্বার ঘটনা, এক নাম্বার বোঝার অপশন যেটা থেকে আমি বুঝলাম তিনি একজন আল্লাহর রসুল। এক নাম্বার হলো, আমি যখন তাকে প্রশ্ন করেছিলাম আপনি কে, তিনি বললেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। ও আমার গোত্রের লোকেরা শুইনা নাও, এমন একটা জামানা পার করতেছি, এমন একটা যুগ আমরা পার করতেছি, যে যুগে মানুষের বংশের গর্ব, কি বলে গোত্রের গর্ব, গৌরব করে, অহংকার করে, বংশ নিয়ে গর্ব করে, অহংকার করে। যে লোকটার বংশের কোনো গৌরব নাই, যে লোকটার বংশের কোনো পরিচিতি নাই, ওই লোকটা পর্যন্ত কলার উঁচায় কয় চিনোস আমারে, কথা কয় না। ঠিক এমন একটা জামানা, এমন একটা মুহূর্তে মুহাম্মাদের যে বাবা তিনিও একজন নাম করা লোক, তার যে দাদা তিনিও একজন নাম করা লোক, তার যে গোত্র, তার যে বংশ অনেক বড় নামি দামি গোত্র, নামি দামি বংশ। আমরা যারা বংশ নিয়ে গৌরব করি, অহংকার করি, আমাদের বংশের তেমন কোনো নাম নাই। কিন্তু আব্দুল্লাহর পুত্র তিনি তার শুধুমাত্র নামের পরিচিতি আর বাবার নামটা বললেন, বংশ নাই, গোত্র নাই, গৌরব নাই, অহংকার নাই। আমি বুঝা গেলাম তিনি আসলে আগে যেই রকম ভালো মানুষ ছিলেন এখনো ভালো। তোমরা যারা বলো তিনি পাগল হয়ে গেছেন, আসলে তিনি পাগল না, তিনি আগের মতোই সুস্থ সবল, আমি বিশ্বাস করে নিলাম। মুহতারাম হাজিরিন, দ্বিতীয় নম্বর কোন কারণ থেকে আকসাম বুঝেছে তিনি আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর? দ্বিতীয় নম্বর কারণ হলো, আকসাম যখন শুনেছে এই আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আকসাম লোকদের সামনে দাঁড়ায় ভাষণ দিতেছে, শোনো, আমরা আমাদের পূর্বপুরুষ থেকে শুনেছি জমিনে একজন রাসূল ছিলেন, জমিনে একজন নবী ছিলেন, হযরতে ঈসা তার নাম। আমরা দেখি নাই, আমাদের বাবা দেখে নাই, দাদা দেখে নাই, পূর্বপুরুষরা কোথায় কখন দেখেছে আমাদের জানা নাই। ওই নবী জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পরে দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ চলে যায়, জমিনে কোনো নবী নাই, কোনো রাসূল নাই। আজকের এই পর্যন্ত জমিনের এমন হালত হয়ে গেছে, জমিনটা অন্যায় অপকর্মে ভরে গেছে। মানুষ ভালো কাজ কাকে বলে সেটা জানে না, অন্যায় অপকর্ম করতে করতে মানুষ অভ্যস্ত। মানুষের মধ্যে এমন খারাপিয়াত চলেছে, নিজের জন্মদাতা মেয়েকে নিজের বাবা ধর্ষণ করে, ছেলে তার মাকে ধর্ষণ করে, মা ছেলের সঙ্গে জিনা করে, নাউজুবিল্লাহ। এমন হালত হয়ে গেছে, আব্বা তার ছোট্ট কন্যা সন্তানটারে হাতে ধরে জঙ্গলের দিকে রওনা হয়েছে। জিজ্ঞাসা করি, কোথায় রওনা হয়েছে ছোট সন্তানটা হাতে নিয়ে? তখন বাবা ডেকে বলে, এ জমিনে বসবাস করার মতো কোনো উপযোগী জায়গা নাই, ঘরে আমার কন্যা সন্তান হয়েছে, এতদিন লুকায়া রাখছিলাম, এখন যখন সন্তান আমারে আব্বু বলে ডাক দেওয়া শিখেছে, সন্তান আম্মু বলে ডাক দেওয়া শিখেছে, আস্তে আস্তে সংবাদ ছড়ায় গেছে আমার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান আছে। অমনি রাস্তাঘাটে বের হলেই আমার চেহারার মধ্যে লোকেরা থুতু নিক্ষেপ করে দেয়, তোর ঘরে কন্যা সন্তান, তুই কেমনে চেহারা দেখাও? কন্যা সন্তান মানে হলো দুনিয়ার সব অপকি বলে অলক্ষণের মূল, নাউজুবিল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, কন্যা কন্যা সন্তানকে জমিনের সব থেকে বড় অপয়া মনে করা হতো। ওই জমানায় বাবারা বলে, নিজ হাতে কন্যা সন্তান কবরস্থ করেছি, একটা নয় দুইটা নয়, শত শত হাজার হাজার কন্যা সন্তানকে জমিনে জীবন্ত দাফন করা হয়েছে। আকসাম ইবনে সাইফি বলে, আজ পর্যন্ত কারো কাছ থেকে কোনোদিন শুনি নাই, রে বাবা কন্যা সন্তান নিয়ে জঙ্গলে রওনা হয়েছো কেন? কন্যা সন্তানকে কবরস্থ করবি না, কন্যা সন্তানকে হত্যা করবি না, কন্যা সন্তানকে খুন করবি না। কন্যা সন্তান হলো রহমত, কন্যা সন্তান বরকত। যার ঘরে কন্যা সন্তান আছে তার ঘরে রহমত আছে, বরকত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, আকসাম বলে, এই যে মানুষে মানুষে অন্যায় করে, অপকর্ম করে, জুলুম নির্যাতন করে, বাবায় মারা যাওয়ার আগে সন্তানের হাত ধইরা ওসিয়ত কইরা যায়, অমুক এলাকার অমুক নওজোয়ান যে মানুষটা, তার সাথে আমার দ্বন্দ্ব আছে, মারামারি আছে, কাটাকাটি আছে, এটা তোমার দাদার উপর থেকে চলে আসছিল, তোমার দাদা যাওয়ার সময় আমারে বলে গেছে আমি যেন মারামারি দ্বন্দ্বটা চালায়া নিয়ে যাই, আমি এতদিন চালায়া নিলাম, এবার তুমি চালায়া নিবা, তুমি যতদিন থাকবা, তোমার পরে যে তোমার পরবর্তী জেনারেশন আসবে তাদেরকেও বলবা এই দ্বন্দ্ব ঝগড়াটা যেন চালায়া নিয়ে যায়, এটা যেন বন্ধ না হয়। যেই জামানায় বাবা তার মেয়েকে হক দেয় না, বাবা তার সন্তানকে হক বুঝায়া দেয় না, ভাই তার বোনকে হক দেয় না, বোন তার ভাইকে হক বুঝায়া দেয় না, মালিক শ্রমিকের হক দেয় না, শ্রমিক মালিকের হক দেয় না, ওই জামানায় জুলুম নির্যাতনের এই জামানায় আমরা আমাদের পূর্বপুরুষ কারো কাছ থেকে এত সুন্দর নসিহত শুনি নাই। এরে জমিনের মানুষ অন্যায় করবি না, জমিনের মানুষ অপকর্ম করবি না, জমিনের মানুষ নেশা পানি পান করবি না, জমিনের মানুষ অশ্লীল কাজ করবি না, জমিনের মানুষ ইনসাফ কর, এহসান কর, আদল কর। এত সুন্দর বর্ণনা, এত সুন্দর নসিহত আমাদের পূর্বপুরুষ থেকে কোনোদিন আমরা শুনি নাই, আমরাও আমাদের সন্তানদেরকে কোনোদিন বলি নাই। আমরা স্বাভাবিকভাবে জানি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জমিনের দিক দিয়া মূর্খ, পড়াশোনা জানা নাই, কারো কাছ থেকে পড়েও না, শিখেও না। এমন মূর্খ মানুষটা এত সুন্দর একটা বাণী শোনায়া দিল, যে বাণীটা দাদার জবানে শুনি নাই, বাবার জবানে শুনি নাই, না আমাদের সন্তানরা আমাদের জবান থেকে শুনেছি। আমি বিশ্বাস করে নিলাম এই বাণীটা মুহাম্মাদের জবানের কথা না, নিশ্চয়ই বাণীটা মুহাম্মাদের উপরে যিনি রিসালা পাঠাইছে তার জবানের কথা। আল্লাহু আকবার বলেন। মুহাম্মদ হারগিজ না গুপ্তা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। আকসাম ইবনে সাইফি বলে আমি রওনা হয়ে গেলাম। লোকেরা বলে কোথায় রওনা হয়েছি? বলে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দরবারে রওনা হয়ে গেছি। আমার যেহেতু বুঝ হয়ে গেছে তিনি সত্য পয়গম্বর, কোনো সন্দেহ নাই, অতএব দেরি করা যাবে না, আমি রওনা হয়ে গেলাম। লোকেরা বলে লিডার একটু দাঁড়ান, আজ পর্যন্ত এ গোত্রের আপনি লিডার, আপনি নেতা, আজ পর্যন্ত কোনোদিন আপনি আমাদেরকে কোনো খারাপ জায়গায় নেন নাই, আপনি নিজেও কোনো আমাদের ক্ষতি হবে এমন কোনো জায়গায় নিজেও যান নাই, আমাদেরকেও যেতে দেন নাই। আমাদের যেখানে যেখানে কল্যাণ হবে, ভালো হবে, আপনি সেখানে আমাদেরকে নিয়ে গেছেন।
আজকের এই দিনে ভালো হবে, কল্যাণ হবে মনে কইরা আপনি একা একা রওনা হয়ে গেলেন আর আমাদেরকে রাইখা গেলেন। যদি এটা কল্যাণের রাস্তাই হয়, আমরা কেন অকল্যাণের পথে জমা হয়ে বৈশা থাকব? আমাদেরকেও নিয়ে যান, আমরাও আপনার সঙ্গে রওনা হয়ে গেলাম। মুফাসসিরিন হযরতগণ বলেন, পুরা গোত্রের শত শত মানুষ এই আয়াত শুইনা আল্লাহর নবীর মুবারক হাতে হাত দিয়া কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, যেই জামানাটা এত নিকৃষ্ট জামানা ছিল, যেই জামানায় জামানাটার নাম পরিবর্তন হয়ে গেছে।
আমার পোলাটা কই? পানি পানি লাগবে। আপনারা মুরব্বী মানুষ এইভাবে বেয়াদবি। আপনার ভাই আপনি একটু বসেন, আপনি তো আমার বয়সী আছেন মাশাআল্লাহ।
মোহাব্বতে বলেন আল্লাহ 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 আল্লাহ। গজলটা জমা রাখছি না, তা গজল গাই শুনতে এলে মা তাজা মানুষ হইতেও না, এরকম মরা মরা হইব। আল্লাহ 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 বলেন।
হুজুর এখানে দায়িত্বশীল কে আছে? আমাকে কালেকশনের কথা বলা হয়েছে, এখন কালেকশনটা কখন শুরু করবো এবং আমার সময়টা কয়টা পর্যন্ত একটু জানাইলে ভালো হয়। এই সীমাহীন সময়ের উপরে ওয়াজ হয় না, এই হুজুরে আসলো এই আসলো এরকম একটা চিন্তা মাথার মধ্যে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দশটা বাজে না? আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এমন জমানা ছিল যে জমানাটার নাম পরিবর্তন হয়ে গেছে, জমানাটাকে জাহিলি যুগ বলা হইতো। এই যুগটা এত বেশি খারাপ ছিল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বান্দা সকলেই জানবে এই জমানাটা ছিল জাহেলি জমানা। অন্যায় কি ছিল? উল্লেখযোগ্য কিছু অন্যায়। বাবা তার মেয়েকে মেয়ের সাথে জিনা করত, নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বলিয়েন, বাবা তার মেয়েকে জিনা করত মেয়ের সাথে, ভাই তার বোনের সাথে, বোন তার ভাইয়ের সাথে, খুন করত। মানুষ খুন খারাপিতে লিপ্ত ছিল, একে অপরের হক নষ্ট করত, জুলুম করত, একে অন্যের উপরে অন্যায়ভাবে জুলুম করত। আমি আপনাদের কাছে একটু স্বতঃস্ফূর্ততার জবাব দিয়া জানতে চাই, আমাদের এই বাংলাদেশে চলমান সময়ে বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে এমন কোনো ঘটনা ঘটছেনি?
জিনা কইছে কারাও? এরা কোন দেশে আছে? একটা না, একটা না। আমাদের বাংলাদেশে বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে এরকম একটা দুইটা ঘটনা না, অনেক ঘটনা ঘটছে। এদেশের মানুষ অন্যায়ভাবে খুন খারাপির শিকার হয় না, কথা বলেন, একে অপরের উপর জুলুম করে না। যেই দোষগুলার কারণে ওই জমানাটা জাহেলি যুগ হিসাবে স্বীকৃত হয়েছে, আমাদের এই জমানাটায় ওই রকম কিছু গুণ, ওই রকম কিছু দোষ চলমান আছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই জমানাকে সোজা করার জন্য, ওই জমানাকে সংশোধন করার জন্য, ওই জমানাকে টাইট দেওয়ার জন্য, ওই জমানাটার মানুষগুলাকে ধুইয়া মুইসা পবিত্র বানানোর জন্য আল্লাহ এই আয়াত নাজিল করছেন। মোহতারাম হাজিরিন, সেম রোগগুলা যদি আমাদের জমানায় থেকে থাকে, তাহলে আমাদের এই জমানার মানুষগুলাকে পরিশুদ্ধ করার জন্য, আমাদের এই জমানার মানুষগুলাকে সহি করার জন্য, সোজা সিধা করার জন্য এই আয়াতের শিক্ষা, এই আয়াতের দীক্ষা দরকার আছে না না? হ্যাঁ, একটু কথা কইলে না কথা বলা যায়, আমি বক বক করি, আপনি চুপ করে রয়েছেন, তাহলে তো কথাটা মজা হইতেছে না বাবা। কথা বুঝতেছেন না মনে হয়। আমি আপনারে এক বুঝাইতেছি, আপনি বুঝতেছেন না, দুইয়ে যাওয়া সম্ভব? কথা বলেন, একটু কষ্ট হইলেও বলেন। আমি আপনারে দুই বুঝাইতে চাই, বুঝতেছেন না, তিনে যাওয়া সম্ভব? হ্যাঁ, আপনি যখন আমার কথার পিঠে কথার জবাব না দিবেন, আমি মনে করতেছি আপনি মনে হয় আমার কথা বুঝতেছেন না। যতক্ষণ আপনি বুঝতেছেন না একটা পয়েন্ট, তখন আরেকটা পয়েন্টে আমি যেতে পারছি না, আমার ভিতরে আনইজি ফিল করতেছে, আমি আরেকটা পয়েন্টে যাইতে পারতেছি না, ভিতরে বাধা দিতেছে। তাহলে একটু কথা বলবেন, রাজি আছেন? আচ্ছা, তাহলে ওই জামানাকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহর এই আয়াত, আমাদের এই জামানাকেও পরিশুদ্ধ করার জন্য আল্লাহর এই আয়াত দরকার আছে। কথা কোন ঠিক না বেঠিক? এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটা আদেশ করছেন, তিনটা নিষেধ করছেন। এক নাম্বার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আদল, ইহসান, ইতা'i যিল কুরবা, তিনটা আদেশ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তিন নাম্বার অপশন থেকে সামনে আগাবো। এক নাম্বার আল্লাহ বলেন ইতা'i যিল কুরবা, ও জমিনের নারী, ও জমিনের পুরুষ, তোমরা জমিনের তোমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদের হকগুলা আদায় করো, তাদেরকে দান করো, তাদের হক আদায় করে দাও। অন্যত্র আয়াতে আল্লাহ বলেন ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের হকগুলা যথাযথ আদায় করে দাও, পালন করে দাও। মুহতারাম হাজিরিন খেয়াল করবেন, কার হক কিভাবে আদায় করতে হবে রব্বুল আলামিন বলেন, বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ বিভিন্ন ভাবে বলেছেন। এই জায়গায় আল্লাহ বলেন হকগুলা আদায় করে দাও। কার হক কিভাবে আদায় করবেন? দুনিয়াবি হাইসিয়তে আমার সাথে আমার কার কার সাথে সম্পর্ক আছে এগুলা প্রথমে বের করা লাগবে। প্রথম নাম্বার, আমি হলাম সন্তান, তো আব্বা আম্মার উপরে আমার হক আছে। আমি ভাই, তো ভাইয়ের উপরে আমার হক আছে। আমি ভাই, বোনের উপরে আমার হক আছে। আমি আব্বা আম্মা সন্তানের উপরে আমার হক আছে। এরপরে সংসারে আমি স্বামী, স্ত্রীর উপরে আমার হক আছে। আমি স্ত্রী, স্বামীর উপরে আমার হক আছে। স্বামী আর সংসার সন্তান আদি ভাই বেড়াদারের থেকে একটু বের হয়ে যান, আর একটু বের হইয়া আর একটু বের হইয়া সমাজের উপরে চলে যায়।
সময় কতক্ষণ আমার এটা একটু জানাইতে হবে। আল্লাহ, ইন্না লিল্লাহ, এত সময় মরে যাবো।
মুহতারাম হাজিরিন, কার উপরে কার হক আছে আগে হকের সম্পর্কগুলা যাইনা নিলাম। ঘর থেকে বের হইলে সমাজ, সমাজের কিছু মানুষ আছে যারা সমাজপতি আছে না নাই? বিভিন্ন আয়োজনে, অনুষ্ঠানে, সভা, সেমিনারে, বিভিন্ন সমস্যার সমাধানে এদেরকে সামনের চেয়ারে বসানো হয়। কথা কয় না? এরকম সমাজপতি ঘরের থেকে একটু বাইরে হইলাম, এরপরে আরেকটু বের হইলে দল, দল আমার থানা কেন্দ্রিক যে দল আছে এই দলের একটা অপশন আছে, এখানেও দলের যিনি লিডার থাকবেন দলের সদস্যের উপরে তার হক আছে, সদস্যদের আবার তার উপরে হক আছে। কথা কয় না? হ্যাঁ। এইভাবে আরেকটু বের হন থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, সারা দেশ, দেশ থেকে আরেকটু বাইরে, হ্যাঁ মহাদেশ, উপদেশ, এরকম যত আছে সারা পৃথিবী। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই জমিনের নারী আর পুরুষ ইমানদার, তোমরা নিজেকে নিজে জাহান্নামের ভয়ঙ্কর আযাব আগুন থেকে বাঁচাও, এবং তুমি নিজে বাঁচো, নিজেকে বাঁচাও, এবং তোমার আহাল পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের ভয়ঙ্কর আযাব আগুন থেকে বাঁচাও। হাদিস শরীফে নবীজি আলাইহিস সালাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এই জমিনের মানুষ শোনো, তোমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল, প্রত্যেককেই কিয়ামতের ময়দানে তোমার যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে যার যার দায়িত্ব সম্পর্কে। মোহতারাম হাজিরিন, আল্লাহ বলেন হক আদায় করে দাও। এই হক আদায়ের বিষয়টা সামনে আসলে আমি যেই অপশনটা বলছি, আমার উপরে যার হক আছে, যার উপরে আমার হক আছে, সবগুলা হকের লিস্ট সামনে চলে আসবে।